বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেখেন আমি আজকে আপনাদের মাঝে চলে এসেছি মিষ্টি নিয়ে। আমি কিন্তু মিষ্টি খেয়েছি, কারণ আমি আপনাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলার জন্য চলে এসেছি। আমার খুব মিষ্টি খাইতে ইচ্ছা করছিল, তাই আমাকে একজনে মিষ্টি খাওয়াইতে নিয়ে গেছিল দোকানে। আর দোকানে গিয়ে আমি মিষ্টিটা খেয়েছিলাম। আমার সাথে যে মিষ্টি খাইতেছিল তাকে আমি নি নাই, দেখাই নাই আপনাদেরকে। কারণ আছে, আমি তাকে যদি দেখাই তাহলে হয়তো আমার ফ্যামিলি মেম্বাররা অনেক কিছু ভাবতে পারে বা অন্য কিছু মিলও করতে পারে। যাই হোক, এগুলো আপনারা দেখতে থাকেন, যদি আমার ভিডিওর সঙ্গে থাকেন তাহলে দেখতে পারবেন। আর এই যে দেখেন, আমার হাজবেন্ড অফিস থেকে আসার পথে পেয়ারা দেখেছে, তাই দুইটা পেয়ারা নিয়ে এসেছে, এক ডালে দুই পেয়ারা। এক ডালে দুই পেয়ারা নিয়ে এসে আমাকে কেটে দিচ্ছে, আমি খেয়েছি। আর তারপরে দেখেন আমার মায়ের বাসার থেকে, মানে আমার ছোট বোনের জন্য গ্রাম থেকে কিছু মাছ নিয়ে এসেছে, সেখান থেকে কিছু মাছ আমাদেরকে দিয়েছে। সেই মাছগুলো আমি আজকে রান্না করব। আজকে কিন্তু আজকের ভিডিওতে বেশিরভাগই খানাপিনা থাকবে, সিম্পল লাইফে সিম্পল সিম্পল খানাপিনা। আমি যেহেতু অত বড় লোক না, আপনারা জানেন, তাই তো আমি সিম্পল খানাপিনা আমার ভিডিওতে আজকে ধারণ করে আপনাদের মাঝে আপলোড দিলাম। আমার দর্শক শ্রোতা বন্ধুরা, পরাণের ভাই বোনেরা, আমার সম্মানিত শ্রোতা বন্ধুরা, দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এরপরে চলে গেলাম আমি কতগুলা ছিম আর কতগুলা লাউ শাক, লাউ পাতা এগুলা এনেছি। এগুলা আমার হাজবেন্ড এনেছে, তাই তো আমি হইলো এগুলা, এই যে দেখেন, ও বলতেছিল যে এগুলো একদম ফ্রেশ, তুমি কি বলতেছো? আমি বলছি ফ্রেশ না, ও বলতেছে ফ্রেশ। যাই হোক, দেখেন লাউ পাতা আর সিম, এখন তো লাউ পাতা আর সিমের সিজন। তারপরে যে দেখেন লাউ শাক ভাজি করলাম, লাউ শাক বাগার দিলাম। লাউ শাক যে বাগার দিতেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। লাউ শাক রান্না করা সবাই পারে, বাংলাদেশে সব মানুষই পারে, ছেলে মেয়ে সবাই আমি মনে করি লাউ শাক রান্না করতে পারে যদি তাদের ইচ্ছা থাকে। যাই হোক, আমি আজকে কি কি করতেছি আমার সিম্পল লাইফে সিম্পল সিম্পল কাজগুলো আমি আপনাদের মাঝে দেখাইলাম। আর আপনাদের মাঝে আমার ফেরত আসতে ঘুরতে ভালো লাগে, তাই তো আমি আমার ছোট ছোট ভিডিও নিয়ে হাজির হইয়া যাই, আমার কিছু মনের কথা নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসি। আর আপনারাও আমাকে খুব সুন্দরভাবে গ্রহণ করেন, আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে কমেন্ট করেন। যাই হোক, মনের ভিতরে কি চলতে আছে সেটা তো আসলে কাউকে দেখানো সম্ভব না, কাউকে বোঝানো সম্ভব না। কিন্তু আমি আপনাদের মাঝে যে এই এতদিন ধরে যে ধরনের কথাবার্তা বলছি, অনেকেই অনেক রকমের পরামর্শ আমাকে দিয়েছেন বা আমাকে সান্ত্বনা দিয়েছেন, আমাকে ইয়া দিয়েছেন। আমি জানি না পুরা ঢাকা সিটিটাই কিন্তু এরকম চলতে আছে। আমার যারা পুরান পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা বা আমার অডিয়েন্স ভাই বোনেরা বা আমার সম্মানিত শ্রোতা বন্ধুরা, সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি আসলে কী নিয়ে কথা বলি, কী নিয়ে কেন কথা বলি, সবই জানেন। প্রতিদিন এই সিটিতে কত নারী যে কান্না করে, কত নারীর যে সংসার ভাঙ্গে। এটা কি শুধু নারীদেরই দোষ? পুরুষের কোনো দোষ নাই? পুরুষের কোনো দায়িত্ব কর্তব্য বোধ নাই? তারা কি কোনো দায়িত্ব কর্তব্য বোধ পালন ঠিকভাবে করতে পারে না? পারে, কিন্তু করে না। যাই হোক, অনেক নারী আছে, আমি অনেক দিন এই এরিয়াতে থাকি, আমার সাথে অনেক আপুদের, আপাদের, ভাবিদের পরিচয় আছে, যারা আসলে তাদের কষ্টের কথা আমাকে শেয়ার করে। আমিও তাদের সাথে আমার কষ্টের কথা শেয়ার করি। আমার কষ্টের কথা অন্যরকম, তাদের কষ্টের কথা অন্যরকম। এই তো এইগুলাই আমি আপনাদের মাঝে তুলে ধরি। সব তো তুলে ধরা সম্ভব না, তার কারণ আমি যাদের নিয়ে কথা বলবো তাদের হাজব্যান্ডরা আমার ভিডিও হয়তো দেখে, বা আমার হাজব্যান্ডের সাথে দেখা হইলে বলবে তোর ওয়াইফ এইটা বলছে, তোর ওয়াইফ ওইটা বলছে। আবার আমার হাজব্যান্ডে নিয়ে বললেও আমার অনেকেই আমার হাজব্যান্ডকে বলবে তোর ওয়াইফে তোকে ইয়া বলছে। এরকম অনেক ধরনের আসলে কালচার থেকে বেরিয়ে আসা সম্ভব না। আমাদের দেশের যে কালচার, এসব থেকে বেরিয়ে আসা কোনোভাবেই সম্ভব না, সম্ভব হবেও না। আর এই যে দেখেন আমি লাউ শাক ভাজি করে নিলাম একে একে। তারপরে দেখেন এই যে ভাত রান্না করলাম, পানি আমার হাজবেন্ড কলসিটা, আমার বেবি হওয়ার পর থেকে পানির কলসি ওই চুলায় দেয়, ওই নামায়। আর এই দেখেন এখানে কিছু মিষ্টি কুমার শাক ছিল, আর এই যে হইল সরিষা ফুল ছিল। কিন্তু এগুলা সরিষা ফুলের ক্ষেতের ছবি সবাই ছাড়তেছে সোশ্যাল মিডিয়াতে, বর বর হয়ে গেছে একদম, কি বলবো, টইটুপার একদম এই সরিষার ফুলের ইয়াতে। কিন্তু আমার পক্ষে তো এই খেতে যাওয়া সম্ভব না, হয়তো কোনো দিন যেতে পারবো কিনা জানিও না। তারপরে এই যে দেখেন, এই যে এই মনের আবেগ মিটাইলাম দোকানের সরিষা ফুল দিয়া, মিষ্টি কুমার ফুল দিয়া। তারপরে এই যে খাবার নিয়েছি, এই খাবারটা কিন্তু সকালের, একদম সকালে এই খাবারটা নিয়েছি। এখানে কিন্তু বেগুন ভাজা ছিল আর ভর্তা ছিল। যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু খুব ভোরে ভাতটা খেয়েছি। ভাতটা খেয়ে অন্য অন্য কাজগুলোও সেরেছি অফ ক্যামেরায়। জানেনই তো যে আমার ঘর এখন বিছানো, আমার ঘর এখন এলোমেলো, সব আমার পরিপাটি করতে হইতেছে অন্য বাসায় যাওয়ার জন্য, যেখানে আমি শিফট হব সেখানে যাওয়ার জন্য আমি হয়তো এইরকম। এই তো আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে দেখতে কিন্তু আপনাদের ভালো লাগবে। আর দেখেন, দেখতে দেখতে কিন্তু আমি 240-এর উপরে ভিডিও ছেড়ে ফেলেছি, আপনাদের মাঝে আপলোড দিয়েছি। এই যে দেখেন বকলি, বকলি আপনারা অনেকেই অনেকভাবে খান, আমি জীবনে প্রথম রান্না করব, প্রথম খাবো।
সম্ভব হইলে আমি আপনাদেরকে বকলি রান্নাটা দেখাবো আর পালং শাক রান্না করব পাশাপাশি। এই তো এভাবেই আমি তো বললাম যে আমার সিম্পল লাইফের সিম্পল কিছু কাজ বাজ আপনাদের মাঝে শেয়ার করি। এই যে এই দেখেন একটা বড় শোল মাছ আর কিছু গিনা শিং মাছ, এগুলো কিন্তু গ্রাম থেকে এনেছে আমার বোনের জন্য, কিন্তু বোন আমাকে কিছু দিয়েছে। এটাই তো আসলে হইল কথা যে আপনজন কাছে থাকলে এরকম কিছু না কিছু পাওয়া যায়। এই তো আজকের ভিডিওতে কিন্তু অনেক খানাপিনা আছে, অনেক খানাপিনা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, যেগুলা হলো সিম্পল। এখানে কিন্তু কোনো ধরনের মিষ্টি খাবার বা হাই লেভেল কোনো খাবার, হাই কোয়ালিটির কোনো খাবার নাই, কিন্তু এগুলাই আমার কাছে মনে হয়, আমি যখন রান্না করি আমার কাছে মনে হয় খুবই হাই কোয়ালিটি, মানে কি বলবো, আমার কাছে খুব ভাল লাগে। আর এগুলাই এভাবেই কিন্তু আমার লাইফের সব সময় যায়। এই যে দেখতে তো পাইছেন আমি কি কি রান্না করলাম। এই যে বকলিটা রান্না করব, জানেনই তো যে গ্যাসে কি সুন্দর আমাদেরকে সুবিধা দিচ্ছে, সারা বাংলাদেশে গ্যাস আমাদেরকে অনেক বেশি সুবিধা দিচ্ছে। এই তো দেখেন, এই যে এখানে পালং শাক রান্না করার জন্য মাছগুলা কষিয়ে নিয়েছিলাম আর একটা চুলায়। আপনারা তো জানেন, যারা আমার পুরান তারা তো সবাই জানেন। দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের মাঝে আমি যে ভিডিওগুলো আপলোড দেই আপনাদের ভালো লাগে তাই তো দেখেন, ভালো না লাগলে অবশ্যই দেখতেন না। পুরানা কথা হইল আমার ভিডিওর সাথে থাকবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। একটু গান চলে আসবে আমার ভিডিওতে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি না ইউটিউব আমাকে কপিরাইট দেবে কিনা, তারপরও কিছু করার নাই, কারণ আমি যখন ভয়েস দিতেছিলাম তখন একটা গান হঠাৎ করে চলে এসেছিল সামনে। পালং শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। আমি আপনাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না, আমি যদিও খাওয়ার পরে ভয়েস দিছি। এখানে আজকে যে সব রান্না বাড়াগুলো ছিল এগুলো কিন্তু সবই আমরা খেয়েছি, খাওয়ার পরেই কিন্তু আমি আপনাদের মাঝে ভয়েস দিয়েছি। আর আপনারা জানেন যে ইদানিং আমি একটু ঘোরাফেরা করি, এদিক ওদিক যাই, যার ফলে হইল আমার ভিডিও ছাড়তে একটু এলোমেলো হয়, হয় সকালে ছাড়ি না, বিকালে ছাড়ি না, হয় দুপুরে ছাড়ি না, হয় রাতে ছাড়ি, এরকমভাবে কিন্তু আমি এলোমেলো ভিডিও ছাড়ি। এটাকেও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, তার কারণ আমি এই জিনিসটা রেখেছি, আমি যখন সময় পাবো তখনই আমি কাজটা সেরে নেব এরকমভাবে। কিন্তু ইউটিউব যদি আমাকে ধরাবান্ধাভাবে একটা টাইম দিয়ে দেয় যে এই টাইমের ভিতর ছাড়তে হবে, এই টাইমের ভিতর ইয়ে করতে হবে, তাহলে আমার পক্ষে আসলে ইউটিউবে থাকা সম্ভব হবে না। আর আমার আশেপাশে যারা আছে তারা আসলে বোঝে না ইউটিউব সম্বন্ধে। ইউটিউব আমি ভয়েস দিতে গেলে বা অন্য কিছু করতে গেলে তারা আসলে অনেক কিছু নিয়ে হাসাহাসি করে বা আমাকে পাগল মনে করে, এসব অনেক কিছুই করে। যেমন আমাকে ডিস্টার্ব দেয় যাতে আমি আপনাদের মাঝে আর না আসতে পারি, এরকমও আমারে ডিস্টার্ব দেয়। মানে এক ধরনের ডিস্টার্ব দেয়, আবার আর এক ধরনের আমাকে উৎসাহ দেয়। যেমন আপনারাও অনেকে আমার ভিডিও ছেড়ে চলে গেছেন, আর কখনো ফেরত আসবেন কিনা আমি জানি না। তবে আমি আশা করব যারা ছেড়ে গেছেন তারা আবার চলে আসেন, আমার ভিডিওতে জয়েন করেন। আমাকে যদি আপনারা কমেন্ট করেন তাহলে অবশ্যই আমার মনে থাকে, আর আমি তাড়াতাড়ি চলে যাই আপনাদের ভিডিওতে। কিন্তু যদি কমেন্টই না করেন তাহলে আমি বুঝতে পারি না যে আপনারা আমার ভিডিওতে আছেন কি না, আর তখন আমার যাইতেও দেরি হয়, আর আপনারা তখন অনেকেই রাগ করেন। আপনারা কেউ রাগ করবেন না, আমার ভিডিওতে আসবেন, আমাকে মনে করাই দেবেন, দেখবেন আমি ঠিকই আপনাদের ভিডিওতে ঘুরে আসবো গিয়ে। এই যে পালং শাকটা রান্না করেছিলাম, আপনারা তো জানেন যে আমি শাক রান্না করলে শাকটা কিন্তু সবুজ সবুজ থাকে। আমার খুব পছন্দ শাক সবুজ সবুজ রান্না করা। শাক লাল হয়ে যায় রান্না করলে, ওটা আমার একদম অপছন্দ। আমি শাক কখনো ঢেকে রান্না করি না, উদাম করে রান্না করি। আর এই যে আমি চলে গেছিলাম আমার হাজবেন্ডের কাছে, এখানে গিয়ে আমি আর আমার হাজবেন্ড ওই যে সেই বিখ্যাত খিচুড়ি খাইতেছিলাম। বিখ্যাত খিচুড়ি মানে খুবই টেস্ট এই খিচুড়ি, যেহেতু একদিন খেয়েছি মজা লাগছে, তাই পরের দিন আবার খাইতেছিলাম। এই যে এই ভর্তাটা আর এই ডিমটা, সিম্পল খাবার কিন্তু খুব মজা লাগতেছিল। এই খাবারটা কিন্তু ঘর থেকে রান্না করে এনে তারপরে রাস্তায় বিক্রি করে, এটা কিন্তু রাস্তার খাবার। এবার বুঝতেই তো পারছেন যে আমি কেমন, আমি সব জায়গায় সব ধরনের। এই যে মামাটা চা বিক্রি করে, খুব সুন্দর চা বানায়। আর এই যে সব শেষে দেখেন আমি একটা লাইটের কাছে দাঁড়িয়ে আমার হাজব্যান্ডে নিয়ে একটু ভেটকি করতেছিলাম, আর সেখানে আমার হাজব্যান্ড আমাকে অনেক ধরনের শাসন করতেছিল, যেটা আমি রিমুভ করে দিয়েছি। আর এই যে লাইটের সাথে এই যে ছবি তুলতেছিলাম, এই তো দেখেন। আপনাদের হয়তো আজকের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি যদি এগিয়ে যেতে পারি তাহলে আপনাদের তো অবশ্যই খুশি লাগবে, ভালো লাগবে আশা করি। যেমন আপনারা এগিয়ে গেলে আমার অনেক ভালো লাগে, খুশি লাগে। আর আমার ভিডিওটা এ পর্যায়ে একদম শেষের দিকে। আমি আপনাদের সবার জন্য মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরে দেখাবো অন্য কোনো।